আরজিকর দুর্নীতিকাণ্ডে ফের তৎপর হয়ে উঠল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। মঙ্গলবার সকাল থেকে শহরের ছটি জায়গায় একযোগে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। শাসক দলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের উত্তর কলকাতার বাড়ি ও নার্সিংহোমে চলছে তল্লাশি অভিযান। সুদীপ্ত রায় শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক, পাশাপাশি তিনি আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও ছিলেন। বৃহস্পতিবার বিটি রোডের পাশে সুদীপ্তর বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। ফের মঙ্গলবার সকাল সকাল অ্যাকশনে ইডি। হুগলির দারপুর গ্রামে তৃণমূল বিধায়কের বাংলোতেও ইডি অভিযান। এদিন সকাল 6টা 45 নাগাদ ইডির একটি টিম সুদীপ্ত রায়ের সিথির মোড়ের বাড়ি ও নার্সিংহোমে এসে পৌঁছায়। অন্যদিকে বালিগঞ্জ সার্কুলার রোডে সন্দীপ জৈনের বাড়িতে এদিন পৌঁছায় ইডি। আরজিকর মেডিকেল কলেজে মেডিকেলের ইকুইপমেন্ট সাপ্লাই করতেন তিনি, সেখান থেকে কমিশন পেতেন সন্দীপ ঘোষ বলেও অভিযোগ। সেই তদন্তেই বালিগঞ্জ সার্কুলার রোডে তার বাড়ি ও অফিসে ইডি। উল্লেখ্য, আরজিকরে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বিরাট দুর্নীতির তথ্য উঠে এসেছে। আদালতের নির্দেশে প্রথমে দুর্নীতির তদন্ত শুরু করেছে সিবিআই। এমনকি আখতার আলীর অভিযোগের তদন্তে নেমে সন্দীপকে গ্রেপ্তার করে সিবিআই। তাকে দফায় দফায় জেরা করছে সিবিআই। এবার সেই সূত্র ধরেই আরজিকরের রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান ছিলেন সেই সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে ইডির স্ক্যানারে।